আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দুনিয়া ও আখিরাতে সকল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকালে তিনবার, বিকেলে তিনবার ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, মহান আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের ক্ষতি থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টা রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। এখনই পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। যে দোয়া পাঠ করলে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেফায়েত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সূরা ফাতিহা ধীরে ধীরে পাঠ করো, কেননা এর জবাব স্বয়ং আল্লাহ তাআলা নিজে দেয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সূরা ফাতিহা ধীরে ধীরে পাঠ করো, কেননা এর জবাব স্বয়ং আল্লাহ তাআলা নিজে দেয়। সুবহানাল্লাহ।
বৃষ্টির সময়ে একটি দোয়া পাঠ করুন, আপনার দোয়া কবুল হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যার সামনে যে এই নাম তিনবার পড়বেন সে আপনার মায়ায় পড়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি লা ইলাহা ইল্লা আনতা। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার তো সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবন থেকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমিন। এই আমলটি করলে আপনার অন্তরে পবিত্রতা আসবে, আপনার সকল কাজ সহজ হবে, আপনার ইনকামে বরকত আসবে ইনশাআল্লাহ, আপনার রিজিক বৃদ্ধি হবে। প্রত্যেক ফজরের নামাজের পর 17 বার পাঠ করবেন আল ফাত্তাহ। বেকারত্ব দূর করার কোরআনী দোয়া, নিয়মিত এই দোয়া পাঠ করলে মহান আল্লাহ তাআলা আপনার জন্য ভালো রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হঠাৎ করে টাকা পয়সার প্রয়োজন হলে সূরা ইখলাসের এই আমলটি করুন, গায়েবীভাবে আল্লাহর তরফ থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই ঘুমানোর আগে তিনবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। দারিদ্রতা, অভাব ও ঋণ থেকে মুক্তির দোয়া শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
কোরআন তেলাওয়াত শুরু করার আগে যে দোয়া পাঠ করতে হয়, শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হাদিসটি সবার মাঝে দাওয়াতের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ইয়া মুনতাকিমু ইয়া রাশিদু ইয়া কুদ্দুস। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া তাওয়াবু ইয়া আল্লাহু ইয়া হাকিমু আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়াহিয়া।
ইয়া গনিয়ু ইয়া হাফিজু ইয়া মালিকু।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুসিবতে ধৈর্য ধারণ করার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সর্বশ্রেষ্ঠ একটি দোয়া অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
গলায় হাত রেখে এই দোয়া 7 বার পাঠ করলে মাছের কাঁটা নেমে যাবে। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। 63 বছর জীবনে একটাও মিথ্যা কথা বলেন নাই, তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ লিখে শেয়ার করে দিবেন। আগামী সোমবার প্রিয় নবীজির জন্মদিন, খুশি হয়ে থাকলে আলহামদুলিল্লাহ লিখে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সূরা ইয়াসিনের এই আয়াতটা পাঠ করুন, আপনার শত্রু আপনার কাছে পরাজিত হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার এই দুটি নাম রাতে ঘুমানোর আগে অধিক পরিমাণ পাঠ করবে, সে অল্প দিনেই ধনী হবে। সুবহানাল্লাহ। কেউ যদি যোগাযোগ বিচ্ছিন্ন করে দূরে চলে যায়, তাকে স্মরণ করে বুকের উপর ডান হাত রেখে এই নামটি 33 বার পাঠ করুন, ইনশাআল্লাহ সে আপনার সাথে যোগাযোগ করবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলে আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোনো স্ত্রী যদি রাত 12টার পর এই দোয়াটা আসমানের দিকে তাকিয়ে পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার স্বামীকে তাড়াতাড়ি উন্নতি দান করবেন এবং সকল কাজে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ।
আপনি কোনো কাজে সফল হতে পারছেন না, বারবার কাজে বাধা আসছে, আসরের নামাজের পর ছোট্ট এই দোয়াটা তিনবার পাঠ করুন, আপনি সকল কাজে সফল হবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন। লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে আপনার কারণে এ সকল নাম পাঠ করবে, আপনার অনেক সোয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় এই সালামটা অবশ্যই দিবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সোয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। খাবার শুরু করার আগে যে দোয়া পাঠ করতে হয় নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সোয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে সকল প্রকার বদনজর থেকে হেফাজতে রাখবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
মনের আশা পূরণ করার পরীক্ষিত আমল, ফজরের নামাজের পর এই আমল করুন, আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
দোয়াটি একবার পাঠ করলে আপনার আমল নামায় 10 লক্ষ নেকি যুক্ত হবে। সুবহানাল্লাহ। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।